একটা রিপোর্ট গুরুত্বপূর্ণ, দেখেন অনেক খবর আস্তে আস্তে বেরোচ্ছে, আমরা আগে হয়তো ততটা টের পাইনি। এখন যেহেতু রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, এখন অনেক খবরগুলো সামনে আসছে। গোপনে 2200 কোটি টাকার নজরদারি সরঞ্জাম কিনেছিল আওয়ামী লীগ সরকার। মানে কেনা কাটা এবং কতগুলো জিনিস হচ্ছে মানুষের বিরুদ্ধে কতভাবে ব্যবহার করা যায়, সব প্রযুক্তি, সব টেকনিক, এটা হলো শেখ হাসিনার আমলে হয়েছে। বাংলাদেশের ইতিহাসে আর কখনো আমি জানি না শেখ হাসিনা মানুষের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র, নজরদারি যন্ত্রপাতি কেনাকাটা এরকম কখনো হবে কিনা জানি না, তবে এটা 53 বছরের ইতিহাসে কখনো হয়নি। মানে শেখ হাসিনা যা যা করছে। এবং দেখেন ওই সময় এমন অবস্থা, আপনি হোয়াটসঅ্যাপে কথা বলতে ভয় পাইতেন, এমনি তো মোবাইল ফোনে তো কথা বলাটাই একটা মানে ভয়ঙ্কর একটা মানে ভয় লাগতো, কারণ আড়ি পাততো, সেগুলো আবার সামনে প্রচার করতো। হোয়াটসঅ্যাপ বলেন, টেলিগ্রাম বলেন, মানে মেসেঞ্জার বলেন, কোনো কিছুই মানে নিরাপদ ছিল না। পরিস্থিতি এমনটা ছিল। মনে আছে আপনি আমি বা যে কেউ নাগরিকরা কথা বলতে পারতো সরকারের বিরুদ্ধে, অনেক বুদ্ধি খাটায় অথবা ঝুঁকি নিয়ে মানে কথা বলতো, এবং অনেকে কথা বলতে যে বিপদের মধ্যে পড়ছে তার ভুরি ভুরি উদাহরণ আছে। সেই কারণে দেখেন মানে কিভাবে সেগুলি করা হতো। এই যে ওই মোসাদের কাছে যে সমস্ত আড়ি পাতা যন্ত্রপাতি ছিল, সেই মোসাদের কাছ থেকেও বা ইসরায়েলের কাছ থেকেও সেই সমস্ত যন্ত্রপাতি কেনা হয়েছে। আজকে টেকনো গ্লোবাল ইনস্টিটিউটের অনুসন্ধান, সেখানে বলা হচ্ছে গোপনে 2200 কোটি টাকার নজরদারি সরঞ্জাম কিনেছিল আওয়ামী লীগ সরকার। মানুষের উপর গোপনে নজরদারি করা, তাদের তথ্য বের করা। বাংলাদেশে 2015 থেকে 2025 সালের মধ্যে প্রায় 160টিরও বেশি নজরদারি প্রযুক্তি এবং স্পাইওয়্যার আমদানি এবং মোতায়েন করেছে। সেগুলোর জন্য প্রায় 190 মিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় 2240 কোটি টাকা ব্যয় করতে হয়েছে ঢাকাকে। আর এসব প্রযুক্তি প্রায়শই অস্বচ্ছ ক্রয় প্রক্রিয়া এবং তৃতীয় দেশের মধ্যস্থতায় গোপনে আনা হয়েছে। এখানে কিছু লোক মানে আঙুল ফুলে কলা গাছ মনে করেন, যেইটার দাম 1000 টাকা সেটা মনে করেন 5 লক্ষ টাকা, 10 লক্ষ টাকায় কেনা হয়েছে এরকম। কারণ এইটার তো কোনো মানে স্ট্যান্ডার্ড কোনো দাম নেই, আপনি যা বলবেন তাই তাই হয়েছে। টেকনো গ্লোবাল ইনস্টিটিউটের সাম্প্রতিক এক অনুসন্ধানী প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। তবে আসল সংখ্যা এবং ব্যবহৃত প্রযুক্তির পরিমাণ আরও বেশি হতে পারে বলে উল্লেখ করা হয়েছে প্রতিবেদনটিতে। মানুষের জীবনের কোনো নিরাপত্তা ছিল না, মানুষের যে একটা ভয়ার্ত পরিবেশ, সেই পরিবেশটা কিন্তু এখনো অনেকে কাটাতে পারেনি। এখনো কিন্তু কেউ হোয়াটসঅ্যাপে কথা বলতে দ্বিধা করে, এই কারণে যে ওই যে তার মাথার মধ্যে এখনো আছে যে বোধহয় এই কথা রেকর্ড হয়ে যাচ্ছে, বোধহয় ফাঁস হয়ে যাবে, এবং প্রচুর অডিও ক্লিপ তখন ফাঁস হতো। এবং এটা সরকারিভাবে, এমনি একজন আপনি আমি একজন আরেকজন এটা রেকর্ড করা সেটা তো করা যায়, কিন্তু আমরা দুইজন বা একাধিক জন কথা বলছি, কিন্তু সেটা আর একটা পক্ষ এসে মানে যে রেকর্ড করাটা, এটা হলো সরকারের কাছে এ ধরনের যন্ত্রপাতি ছাড়া এটা সম্ভব না। যে মানে কামাল আর সালামের মধ্যে কথা হচ্ছে, আপনি রহিম আপনি বসে এটা রেকর্ড করবেন, এটা সম্ভব না। কিন্তু শেখ হাসিনার আমলে হয়েছে একাধিক ঘটনা, এবং এই সমস্ত গুলি যত মানে টার্গেটেড পিপল, তার হলো প্রতিপক্ষ যারা তার নিরাপত্তা বিঘ্নিত করতে পারে অথবা তার রাজনীতির বিরোধিতা করতে পারে, এই সমস্তগুলোকে টার্গেট করে করে করা হয়েছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।